বিমানবন্দরে বেল্টের ওপর একে একে সব লাগেজ আসছে। ফ্লাইটের সবাই ব্যাগ নিয়ে চলে গেল, কিন্তু আপনার শখের লাগেজটি এখনও এলো না। এয়ারপোর্টে এর চেয়ে ভয়ানক মুহূর্ত আর হতে পারে না। তবে এমন পরিস্থিতিতে প্যানিক করে বা চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নেই। মাথা ঠান্ডা রাখুন, কারণ আপনার লাগেজ খুঁজে দেওয়ার দায়ভার সম্পূর্ণ এয়ারলাইন্সের। প্রথমেই বেল্ট এরিয়া ছেড়ে বের হবেন না। আশেপাশে দেখুন লস্ট অ্যান্ড ফাউন্ড বা ব্যাগেজ সার্ভিস ডেস্ক কোথায়, সেখানে গিয়ে লিখিত অভিযোগ দিন। একটি ফর্ম ফিল আপ করতে হবে, যাকে বলা হয় পিআইআর বা প্রপার্টি ইরেগুলারিটি রিপোর্ট। ফর্মের একটি কপি এবং অভিযোগ কেন্দ্রের ফোন নাম্বার অবশ্যই নিজের কাছে রাখবেন। শুধু তাদের ভরসায় বসে থাকবেন না, ব্যাগ পাওয়া গেছে কি না তা জানতে আপনারই বারবার ফোন করতে হবে। দ্বিতীয়ত, আপনার হাতের বোর্ডিং পাস এবং লাগেজের ছোট্ট স্টিকার বা ট্যাগটি ভুলেও ফেলে দেবেন না। এটি আপনার প্রমাণের মূল চাবিকাঠি। আর ভ্রমণের আগেই আপনার লাগেজের এবং ভেতরে কি কি আছে তার কয়েকটি ছবি তুলে রাখুন। লাগেজ হারালে এই ছবিগুলোই ক্ষতিপূরণ আদায়ে আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করবে। যদি একই রুটে ওই দিন আরও ফ্লাইট থাকে, তবে অনেক সময় পরের ফ্লাইটেই ব্যাগ চলে আসে, তাই একটু অপেক্ষা করতে পারেন। আর যদি লাগেজ একেবারেই হারিয়ে যায় বা নষ্ট হয়, তবে আন্তর্জাতিক আইন অনুযায়ী এয়ারলাইন্স আপনাকে ক্ষতিপূরণ দিতে বাধ্য। অনেক সময় Travel ইন্স্যুরেন্স থাকলেও সেখান থেকে বড় অঙ্কের টাকা পাওয়া যায়। তবে লাগেজের উপর নিজের নাম ও ফোন নম্বর লিখে দিন এবং খুব দামি জিনিস Check In ব্যাগে দেবেন না।